ক্লাস 11 বলছে আমরা স্কুলে অ্যাডমিশন নিয়ে নিয়েছি, আমার মাধ্যমিকে 60% নাম্বার আছে, আমি কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে দেবো? ক্লাস 12 বলছে আমাদের স্কুলে 11-এর রেজাল্ট দিয়ে দিয়েছে, আমরা 60% নাম্বারও পেয়ে গেছি, আমরা কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের Renewal আবেদন করব? আমাদের কি Renewal আবেদন শুরু হয়েছে? আবার এই ক্লাস 12-এরই আরও একটা অংশ বলছে যারা মাধ্যমিকে 60% নাম্বার পায়নি কিন্তু এই ক্লাস 11-এর স্কুলে পরীক্ষা হওয়ার কারণে 60% নাম্বার ইজিলি পেয়ে গেছে, তাদের প্রশ্ন হচ্ছে তারা কি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে এই ক্লাস 12-এ এখন? আবার যারা উচ্চ মাধ্যমিক পাস করলো এই 2025 সালে, তারা বলছে যে আমরা কয়েকদিন বাদেই কলেজে অ্যাডমিশন নিয়ে নেবো, আমরা কি অ্যাডমিশনের পরে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে দেবো? আবেদন কি শুরু হয়েছে? সকলের মনে এই একটাই প্রশ্ন। আর আবেদন কি আমি এখনই করব? এই দুটো প্রশ্ন সকলের মনেই রয়েছে। এই দুটো প্রশ্নের সঠিক উত্তর দেব। বিশেষ করে মাধ্যমিক পাস করেছো যারা এবং ক্লাস 11 পাস করে বর্তমানে ক্লাস 12-এ রয়েছে তারা, তারা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ যারা মাধ্যমিকে পড়ছো মাধ্যমিকেরটা আবার ক্লাস 11 পাসের জন্য লাগবে, আবার উচ্চ মাধ্যমিক পাসের জন্য লাগবে। আবার যারা ক্লাস 11 থেকে 12-এ উঠেছো, অর্থাৎ বর্তমানে 12-এ রয়েছো, তাদের জন্য 12টাও লাগবে, তার সঙ্গে যে উচ্চ মাধ্যমিক পাস সেটাও কিন্তু তোমাদের লাগবে। এই দুটো নলেজ কিন্তু তোমাদের অবশ্যই লাগবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমার নিজের কথা থেকে বলবো না বা আমার নিজের মত থেকে বলবো না, একদম SVMCM স্কলারশিপের অফিসিয়াল পোর্টাল থেকে বলবো যে তোমাদের আবেদন কবে থেকে শুরু হতে পারে ঠিক মতো, আর আবেদন কি সত্যি শুরু হয়েছে। অনেক ইউটিউবাররাই এটা বলছে যে আবেদন শুরু হয়ে গেছে, আবেদন করে দাও, অনেকেই বলছে। আমি এটা কোনো ইউটিউবারের মুখ থেকে এখনো শুনিনি, তবে অনেক স্টুডেন্টরা বলছে যে আমরা ইউটিউবে দেখলাম যে আবেদন শুরু হয়ে গেছে, আবেদন কি করে দেবো, এরকমই অনেক স্টুডেন্টরা মতামত দিচ্ছে। তো আমি তোমাদের সকলের জন্যই প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। চলো স্ক্রিনে আগে দেখে নেওয়া যাক যে কি বলছে।
SVMCM স্কলারশিপের সমস্ত আপডেট থেকে শুরু করে স্কলারশিপ শুরু শেষ সমস্ত কিছু এই অফিসিয়াল পোর্টালেই কিন্তু দেওয়া হয়। তাই অফিসিয়াল পোর্টালে চলে আসলাম। এটা হচ্ছে অফিসিয়াল পোর্টাল। এখানের উপরে এই how to apply section রয়েছে, এখানে ক্লিক করলেই আবেদন শুরু ও শেষের তারিখ জানা যায়। তাই আমি এখানে how to apply সেকশানটা খুলে নিলাম, তুমি একবার দেখে নিতে পারো। এই যে how to apply সেকশানটা ক্লিক করলাম, দেখো এখানে রয়েছে একটা টেবিলের মতো। এখানে how to apply সেকশানে দেওয়া থাকে যে কীভাবে একজন ছাত্রছাত্রী এই স্কলারশিপে আবেদন করবে, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু সেখানে দেওয়া থাকে। আর এই টেবিলটা রয়েছে, এই টেবিলের মধ্যেই লেখা থাকে আবেদন শুরু ও শেষের তারিখ। দেখো এখানে লেখা রয়েছে ফ্রেশ অ্যাপ্লিকেশান 2024-এর জন্য ওপেনিং ডেট 20 নভেম্বর 2024, অর্থাৎ 2024 সালের নভেম্বর মাসের 20 তারিখে কিন্তু আবেদন শুরু হয়েছিল ফ্রেশ অ্যাপ্লিকেশান। আর Renewal অ্যাপ্লিকেশান সেই দিনেও শুরু হয়েছিল। তার সঙ্গে যে কন্যাশ্রীর যে আবেদন, কন্যাশ্রী K3, সেটার আবেদনও কিন্তু ওই 20 নভেম্বরই শুরু হয়েছিল। তারপর দেখো ক্লোজিং ডেট, ক্লোজিং ডেট একদম ফাঁকা রয়েছে, এখনও পর্যন্ত ক্লোজিং ডেট জানানো হয়নি। ক্লোজিং ডেট সাধারণত জানানো হয় যখন শেষ হবে, অর্থাৎ যদি শেষ হয় নভেম্বর মাসে তাহলে কিন্তু সেটা জানিয়ে দেওয়া হবে অক্টোবর মাসে। এক মাস আগে বা দেড় মাস আগে জানানো হয় যে ক্লোজিং ডেটটা কি হচ্ছে, সেটা কিন্তু এই SVMCM এর অফিসিয়াল পোর্টালে এসেই জানা যাবে, অন্য কোথাও জানা যাবে না। এখানেই তোমাদের বলে দিই 2025-26 অর্থাৎ এই বছরের জন্য নতুন শিক্ষাবর্ষের জন্য আবেদন কবে শুরু হবে। দেখো এই স্কলারশিপ অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন সাধারণত 8 থেকে 10 মাস পর্যন্ত আবেদন চলে।
আগের বছরের কথা বলছি, আগের বছর আগস্ট মাসে শেষ হয়েছিল এবং তারপরে প্রায় 2.5 মাস, যে বছর খুব তাড়াতাড়ি আবেদন শেষ হবে সেই বছর 2 থেকে 3 মাস পর্যন্ত কিন্তু গ্যাপ থাকে পরবর্তী আবেদন শুরু হওয়াতে। আর যে বছর একটু দেরি করে আবেদন ক্লোজ হবে সেই বছর কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আবেদন শুরু হয়ে যায়। যদি সময় নেয় 10 মাস, সেক্ষেত্রে 1 মাস গ্যাপেই হয়তো নতুন আবেদন শুরু হয়ে যাবে। আর যদি আবেদন 8 মাস চলে সেক্ষেত্রে প্রায় 3 মাস পর্যন্ত গ্যাপ থাকে এবং পরবর্তী আবেদন শুরু হয়। তো এক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো এই বছর অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের জন্য আবেদন সেপ্টেম্বরে অথবা অক্টোবরে এই সময়েই কিন্তু আবেদন শুরু হতে চলেছে। এটা আমি কনফার্ম নয়, আমি কোথা থেকেও জানিনি, আমি জাস্ট আনুমানিক তোমাদের বললাম, কারণ এইরকমই যে আমি শুধুমাত্র টাইম গ্যাপটা দেখছি যে কতটা টাইম গ্যাপ রয়েছে। কারণ আমি তোমাদের বললাম 8 থেকে 10 মাস পর্যন্ত কিন্তু সময় আবেদন চলে, তো সেই অনুযায়ী আগস্টের শেষ অথবা সেপ্টেম্বর বা অক্টোবর এরকমই কিন্তু আবেদন শুরু হতে পারে। নতুন আবেদন, রিনিউয়াল আবেদন এবং কন্যাশ্রী যে K3 আবেদন রয়েছে সমস্তগুলোই কিন্তু তখনই শুরু হবে। কেউ এখন ভুল করেও আবেদন করবে না এই নতুন বছরের জন্য, সেক্ষেত্রে তোমার টাকা কিন্তু আর পাবেই না স্কলারশিপের জন্য। এরপরে এখানে আমি তোমাদের বলবো যে তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের আবেদন শুরু হয়েছে কিনা। প্রথমে আমি মাধ্যমিকের কথা বলি। মাধ্যমিকের জন্য সেমভাবে how to apply সেকশানে চলে আসতে হবে, কারণ প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, নতুন আবেদনের জন্য রেজিস্ট্রেশন। তাই টিক মার্কটাতে এখানে ক্লিক করে তোমাকে বলতে হবে যে তুমি এখানে থাকা সমস্ত স্টেপ পড়ে নিয়েছো। তারপর এখানে প্রসিড ফর রেজিস্ট্রেশনে ক্লিক করলে একটা নোটিফিকেশান আসবে। যারা মাইনরিটি ক্লাসের মধ্যে রয়েছে বা মাইনরিটি কাস্টের মধ্যে রয়েছে, মুসলিম, জৈন, খ্রিস্টান, অর্থাৎ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু শ্রেণীভুক্ত, তারা কিন্তু এই WBMDFC-র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করবে, কিন্তু সেটা ঐক্যশ্রী SVMCM। সেক্ষেত্রে ঐক্যশ্রী SVMCM এবং সাধারণ SVMCM উভয়ের টাকাই কিন্তু একই। রেজিস্ট্রেশনের বাটনে ক্লিক করলে এরকম 5টা অপশান চলে আসবে, অর্থাৎ তুমি কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করছো। প্রথমে তোমাকে এই ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে। এর মধ্যে তোমাদের বলে রাখি এই 5টা ডিপার্টমেন্টের মধ্যে কোনটা তোমার জন্য সেটা আমি এখানেই বলে দিচ্ছি। প্রথম যে অপশানটা রয়েছে এটা মাধ্যমিক পাস করে হায়ার সেকেন্ডারির জন্য। দেখো এখানে লেখাই রয়েছে studying in higher secondary schools, মানে যারা ক্লাস 11 12-এ পড়ছো তাদের জন্য এইটা রয়েছে। মানে তোমাকে 11-এ রেজিস্ট্রেশন করতে হবে, 12-এ তুমি রিনিউয়াল আবেদন করতে পারবে। এরপর রয়েছে বিভিন্ন ডিপ্লোমা কোর্সের জন্য বা পলিটেকনিক কলেজের জন্য বা ট্রেনিং কোর্সের জন্য কিন্তু এটা রয়েছে। এরপরে যে অপশানটা রয়েছে সেটা সমস্ত জেনারেল ডিগ্রিগুলোর জন্য এবং কন্যাশ্রী 3-র জন্য। জেনারেল ডিগ্রিগুলোর মধ্যে রয়েছে যেগুলো মানে উচ্চ মাধ্যমিকের মধ্যে যে কোর্সটা রয়েছে সেটা বাদে, বিভিন্ন ডিপ্লোমা কোর্সগুলো রয়েছে সেগুলো বাদে, এবং ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল বা নার্সিংয়ের দিকে যে কোর্সগুলো রয়েছে সেগুলো বাদে, অর্থাৎ BA, BCom, BSc, BCA এই সমস্ত যে কোর্সগুলো রয়েছে, BBA, এই সমস্ত কোর্সগুলো হচ্ছে জেনারেল ডিগ্রি কোর্সের মধ্যে পড়ে। যারা এই সমস্ত জেনারেল ডিগ্রি কোর্সগুলোর মধ্যে পড়াশোনা করবে তারা ওখান থেকে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন শুরু করবে। এরপরে এই সেকশনটা রয়েছে বিভিন্ন টেকনিক্যাল এডুকেশন, অর্থাৎ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিগ্রির জন্য যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সের জন্য এই সেকশনটা। এবং তারপর যে সেকশনটা রয়েছে সেটা মেডিকেল এডুকেশন, অর্থাৎ মেডিকেলের যে বিভিন্ন ডিগ্রি কোর্সগুলো রয়েছে সেগুলোর জন্য, তার সঙ্গে নার্সিংয়ের যে বিভিন্ন কোর্সগুলো থেকে থাকে সেই কোর্সে যারা পড়াশোনা করছে তাদের জন্য এই সেকশনটা। তো এখান থেকে আমি প্রথম সেকশনটা সিলেক্ট করে নেবো, কারণ প্রথম কোশ্চেন হচ্ছে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য।
অর্থাৎ যারা মাধ্যমিক পাস করে হায়ার সেকেন্ডারিতে পড়াশোনা শুরু করেছে, ক্লাস 11-এ রয়েছে, তো ওই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমে একটা রেজিস্ট্রেশনের ফর্ম আসবে। সেখানে তোমাকে প্রথমেই যেটা ফিল আপ করতে হবে, তুমি শেষ কোয়ালিফিকেশান কী রয়েছে বা শেষ এক্সামিনেশান, বোর্ড এক্সামিনেশান কী দিয়েছো, সেই এক্সামিনেশানটা কী রয়েছে, মানে সেই কোর্সটা কী রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু তুমি মাধ্যমিক পাস করেছো, তাই তোমার জন্য এখানে অপশান রয়েছে মাধ্যমিক অ্যান্ড ইকুইভ্যালেন্ট, যে অপশানটা রয়েছে সেটা সিলেক্ট করে নেবে। এবং তারপরে তোমাকে সিলেক্ট করতে হবে বোর্ড, অর্থাৎ তুমি কোন বোর্ড থেকে এই মাধ্যমিক পাস করেছো বা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট পাস করেছো। এখান থেকে বেশিরভাগ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরাই WBBSE board, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু মাধ্যমিক পাস করে। তো তাদের জন্য আমি সিলেক্ট করে নিলাম West Bengal Board of Secondary Education. এবং তারপরেই সিলেক্ট করতে হবে ইয়ার অফ কোয়ালিফাইং এক্সামিনেশান, অর্থাৎ মাধ্যমিক যে এক্সামটা পাস করেছে সেই এক্সামটা কোন সালে পাস করেছে। যেহেতু তুমি এই 2025 সালে পাস করেছো, তাই তোমার জন্য এখানে অপশান চাই 2025। কিন্তু দেখো এখানে 2025-এর কোনো সেকশান নেই বা অপশান নেই। এর থেকে বোঝা যাচ্ছে যে তোমাদের আবেদন শুরু হয়নি। এই স্কলারশিপের আবেদন শুরু হলেই পোর্টালে এই সমস্ত যে অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে সমস্ত কিছু আপডেট করা হবে। সেখানে তোমাদের জন্য নতুন নতুন অপশানগুলো চলে আসবে এবং যে পুরনো অপশান সেটা কিন্তু একটা কমে যাবে। অর্থাৎ এখানে দেখো অপশান রয়েছে 2020, 2020 যে সালটা রয়েছে সেটা বাদ চলে যাবে এবং তারপরে 2024-এর পরে 2025 চলে আসবে। যখন তোমরা রেজিস্ট্রেশন ফর্মে দেখতে পাবে যে 2025 সালটা চলে এসেছে, তখনই বুঝতে পারবে যে নতুন আবেদন শুরু হয়েছে এই নতুন বছরের জন্য। অর্থাৎ যে বছর আবেদন করছো অবশ্যই দেখবে যে সে বছরের বা সেই সালটা আছে কিনা, বা শেষ এক্সামিনেশান তুমি যেই সালে পাস করেছো সেই সালটা আছে কিনা। আমি যেমনভাবে এখান থেকে চেক করলাম যে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে কিনা কীভাবে বুঝবে, তোমরা কিন্তু একইভাবে চেক করে নিতে পারো যে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হয়েছে কিনা, রেজিস্ট্রেশন শুরু হয়েছে কিনা। প্রথমে রেজিস্ট্রেশন করলে তারপরে অ্যাপ্লিকেশান করতে পারবে। এরপরে আসে উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাসের পরেই বিভিন্ন ডিপার্টমেন্ট চলে আসে, সায়েন্স, আর্টস, কমার্স। তো সেই অনুযায়ী কিন্তু আলাদা আলাদা ভাগ থাকে, কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম সবারই একই। এই কারণে আমি সেমভাবে সেইখান থেকে অপশান একটা সিলেক্ট করে নিচ্ছি যে জেনারেল ডিগ্রি কোর্সের জন্য। এই অপশানে ক্লিক করার সাথে সাথেই একই রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু আমার ওপেন হয়ে গেল। এখানেও একই অপশান রয়েছে শেষ কোয়ালিফাইং এক্সামিনেশান। তোমরা যেহেতু এইচএস এক্সাম শেষ পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস, তাই এইচএস কোর্সটা এখানে সিলেক্ট করে নিলাম। এইচএস এবং ইকুইভ্যালেন্ট যে অপশানটা রয়েছে এটা ক্লিক করলাম, বা হায়ার সেকেন্ডারি ইকুইভ্যালেন্ট। এরপরে সিলেক্ট করতে হবে বোর্ড। একইভাবে আমি কিন্তু এখান থেকে হায়ার সেকেন্ডারি যে বোর্ড রয়েছে West Bengal Council of Higher Secondary Education, সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করলাম, বোর্ড বা কাউন্সিল বলতে পারো, সেটা সিলেক্ট করে নিলাম। এরপরে সিলেক্ট করতে হবে ইয়ার অফ কোয়ালিফাইং এক্সামিনেশান, অর্থাৎ কোন সালে পাস করেছো। যেহেতু 2025 সালে উচ্চ মাধ্যমিক যারা পাস করেছো তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, তাই এখান থেকে 2025 সিলেক্ট করতে হবে। কিন্তু দেখো এখানে 2025 মাধ্যমিক পাসের মতোই বললাম, 2025 অপশানটা এখনও আসেনি। তোমরাও কিন্তু একইভাবে চেক করতে পারবে যে যখন 2025 অপশানটা আসবে তখনই কিন্তু তোমরা নতুন আবেদন করতে পারবে। আর আবেদনের আমি একটা তারিখ তোমাদের বললাম সম্ভাব্য যে সেপ্টেম্বর অক্টোবর, তখনই কিন্তু আবেদন শুরু হবে। আবেদন আগে শুরু হলেও কিন্তু আমি তোমাদের আপডেট দিয়ে দেবো, যেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। এরপরে আসে ক্লাস 12-এর Renewal প্রসেস। Renewal প্রসেসের জন্য ওরকম অ্যাপ্লিকেশানে রেজিস্ট্রেশন করতে হয় না, এক বছর রেজিস্ট্রেশন করতে হবে এবং পরবর্তীকালে যখন রেজিস্ট্রেশনের পরে প্রথম বছরের টাকা পেয়ে যাবে এবং দ্বিতীয় বছরের আবেদন শুরু হবে, তখন এরকম ড্যাশবোর্ডে লগ ইন করে নেবে। SVMCM এর এই অ্যাপ্লিকেশন লগ ইন বলে যে অপশান রয়েছে, ওখান থেকে তোমাদের যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। তারপর ড্যাশবোর্ডে চলে আসবে। এখানে দেখো কোনো অ্যাপ্লিকেশনের রিনিউয়ালের কোনো অপশান দিচ্ছে না বা বাটন দিচ্ছে না। এখানে কিন্তু রিনিউয়ালের বাটন দেবে বা এখানে কোনো অপশান দেবে বা এখানে কোনো নোটিফিকেশান দেবে, তো তোমার রিনিউয়াল আবেদন করার সময় হয়ে গেছে, রিনিউয়াল আবেদন করে দাও, অথবা বাটন দিতে পারে, সেই বাটনে ক্লিক করে কিন্তু রিনিউয়াল আবেদন হবে। অবশ্যই তোমাদের রিনিউয়াল আবেদন শুরু হলেই কিন্তু এখানে তোমাদের রিনিউয়াল আবেদনের জন্য বাটন দেবে, তাছাড়া কিন্তু তোমরা রিনিউয়াল আবেদন করতে পারবে না আর নতুন রেজিস্ট্রেশনও করতে পারবে না যারা এক বছর রেজিস্ট্রেশন করে নিয়েছো। তাই আমি তোমাদের একটা কথাই বলবো যে তোমরা কোনো ইউটিউবারের কথা শুনে বা কোনো সাইবার ক্যাফের কথা শুনে এখন আবেদন করতে যেও না, কারণ রিনিউয়াল আবেদন কিন্তু একটা আলাদা প্রসেস। সেখানে শুধুমাত্র দুটো ডকুমেন্ট আপলোড করতে হবে এবং সেই ডকুমেন্টের কিছু ডিটেলস সেখানে ফিল আপ করলেই কিন্তু তোমাদের রিনিউয়াল আবেদন হয়ে যাবে।
এরপরে ক্লাস 12-এর আর একটা অংশ যেটা বলেছিলাম, যারা মাধ্যমিকে 60% নাম্বার পায়নি, সেই কারণে তারা ক্লাস 11-এ কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারেনি, কিন্তু স্কুলে পরীক্ষা হওয়ার কারণে ক্লাস 11-এ ইজিলি 60% নাম্বার পেয়ে গেছে। তারা এখন বলছে আমরা কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবো? সেক্ষেত্রে প্রথম উত্তর হচ্ছে না। আমি যে না বললাম, তোমাদের মনে এখন অবশ্যই প্রশ্ন আসবে যে কেন পাবো না, কারণ স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য 60% নাম্বার হলেই হবে। সেক্ষেত্রে বলে রাখি, স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপ রয়েছে এটা প্রপারলি একটা মেরিট বেসিসের স্কলারশিপ, মেরিট বেসিস অর্থাৎ তোমার মেরিটের উপর, এই কারণে 60% নাম্বার লাগে। আর এই 60% নাম্বারটা তোমাকে কন্টিনিউ রাখতে হবে, একদম কোর্সের শুরু থেকে একদম কোর্সের শেষ পর্যন্ত কন্টিনিউ রাখলে তুমি এই SVMCM scholarship পাবে। কিভাবে? তুমি যদি মাধ্যমিকে 60% নাম্বার পাও বা উচ্চ মাধ্যমিকে 60% নাম্বার পাও, সেক্ষেত্রে প্রথম বছর যখন কোর্সে একটা নতুন ভর্তি হচ্ছ তখন তুমি আবেদন করলে, প্রথম বছর যখন আবেদন করছো তখন নতুন আবেদন হচ্ছে এবং পরবর্তী বছরগুলোতে রিনিউয়াল আবেদন হবে। কিন্তু রিনিউয়ালের জন্য তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে না বা অ্যাপ্লিকেশনের সময় এটা সিলেক্ট করতে হবে না যে রিনিউয়াল আবেদন করছো। সেক্ষেত্রে তোমরা যারা নিউ অ্যাপ্লিকেশন করবে বা ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে, তার টাকা পেয়ে যাওয়ার পরে যখনই পরের বছরের আবেদন শুরু হবে, যখন তোমার রিনিউয়ালের সময়, তখন তোমার ওই ড্যাশবোর্ডে তোমরা লগ ইন করলেই রিনিউ অ্যাপ্লিকেশান বা রিনিউয়াল আবেদনের জন্য একটা বাটন দেখতে পাবে। সেই বাটনে ক্লিক করে সেখান থেকে ডকুমেন্ট আপলোড করে তোমরা কিন্তু রিনিউয়াল আবেদন করতে পারবে। আমি সেটাই বললাম। তাই তোমাদের বলছি, তোমরা মাধ্যমিকে যেহেতু 60% নাম্বার পাওনি, তাই ক্লাস 11-এও আবেদন করতে পারোনি। তাই ক্লাস 11-এ না আবেদন করতে পারে তোমরা ক্লাস 12-এও আবেদন করতে পারবে না, কারণ ক্লাস 12-এর কোনো ফ্রেশ অ্যাপ্লিকেশানই হয় না। ফ্রেশ অ্যাপ্লিকেশান 11-এ হয়, আবার উচ্চ মাধ্যমিক কলেজে ফার্স্ট ইয়ারে হয়, কিন্তু এরকম কোর্সের মাঝে ফ্রেশ অ্যাপ্লিকেশন হয় না। এই কারণে তোমরা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে না। এরপরে তোমাদের মধ্যে এখনও অনেকজন রয়েছে যারা এই নবান্ন স্কলারশিপে আবেদন করেছিল মাধ্যমিকের পরে, মাধ্যমিক পাস করেছো, 60% নাম্বার হয়নি কিন্তু 50% নাম্বার হয়েছে, তারা নবান্ন স্কলারশিপে আবেদন করেছে। সেক্ষেত্রে বলি, এই নবান্ন স্কলারশিপের কিন্তু কোনো রিনিউয়াল প্রসেস নেই। তোমরা হয়তো কোনো সাইবার ক্যাফের মুখে শুনে থাকবে বা আশেপাশে কোনো তথ্যমিত্র কেন্দ্র থেকে শুনে থাকবে যে এই রিনিউয়াল আবেদন শুরু হয়ে গেছে বা রিনিউয়াল আবেদন অনেকেই করছে বা কয়েকদিন বাদে শুরু হবে করবে। তাহলে তোমাদের বলে রাখি, মাধ্যমিকের পরে বা উচ্চ মাধ্যমিকের পরে যে কোনো কোর্সের প্রথম বছরই কিন্তু এই নবান্ন স্কলারশিপ দেওয়া হয়। মাধ্যমিকের পরের ক্ষেত্রে ক্লাস ইলেভেনে প্রথম বছর, অর্থাৎ ক্লাস ইলেভেনের জন্য তুমি কিন্তু স্কলারশিপ পাবে, নবান্ন স্কলারশিপ। ক্লাস টুয়েলভের জন্য পাবে না। কেন পাবে না? কারণ এই স্কলারশিপের কোনো রিনিউয়াল প্রসেসই নেই। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখবে, কোথাও রিনিউয়াল আবেদনের জন্য কোনো কিছু লেখা নেই। SVMCM তোমরা দেখলে ওখানে রিনিউয়াল অ্যাপ্লিকেশন বলে লেখা ছিল, কিন্তু নবান্ন স্কলারশিপের পোর্টালে ওরকম রিনিউয়ালের কোনো সিস্টেমই নেই। প্রথম কথা হচ্ছে রিনিউয়াল আবেদন এখানে হয় না, সেটা কিন্তু সেখানে দপ্তর থেকেও বলে দিয়েছে যে এর কোনো রিনিউয়াল প্রসেস নেই। ছাত্রছাত্রীদেরকে এক বছরের জন্য স্কলারশিপটা দেওয়া হয়, তাছাড়া তাদের জন্য রয়েছে OSC scholarship. SC, ST, OBC এই ক্যাটাগরির মধ্যে থেকে হলেই তারা ওএসসি স্কলারশিপে আবেদন করতে পারবে, যেখানে তারা 2500 থেকে 5000 টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারে। তাই তোমাদের বলি, যদি কোনো সাইবার ক্যাফে থেকে শুরু করে কেউ বলে যে নবান্ন স্কলারশিপে রিনিউয়াল আবেদন হয়, তাহলে কিন্তু সত্যি ভুল কথা বলছে। কারণ তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেও দেখে নেবে। তুমি যদি ওএসসি স্কলারশিপের অ্যাপ্লিকেশন করতে যাও, সেখানে তোমার জন্য অপশন দেবে নিউ অ্যাপ্লিকেশন বা রিনিউয়াল আবেদন, তুমি কোনটা করছো সেখানে অপশন দেবে। আর এখানে SVMCM স্কলারশিপে তোমার জন্য বললাম যে একটা বাটন দেখাবে, সেই বাটনে ক্লিক করে ডকুমেন্ট আপলোড করতে হবে, ডিটেলস ফিল আপ করতে হবে। তবে সম্পূর্ণ ডিটেলস নয়, কিছু কিছু ডিটেলস ফিল আপ করতে হবে, তাহলে তোমার রিনিউয়াল আবেদন হয়ে যাবে। সেক্ষেত্রে বেশি দিন সময়ও লাগবে না। কিন্তু এই নবান্ন স্কলারশিপের আবেদনের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো কিছু নেই, রিনিউয়াল কোথাটাই ওখানের মধ্যে কোথাও উল্লেখ নেই। তাই তোমাদের বলছি অবশ্যই এগুলো থেকে দূরে থাকো যারা এই সমস্ত কথা বলছি যে নবান্ন স্কলারশিপের রিনিউয়াল হয়। আর তোমাদের সকলকেই বলার, যারা নবান্ন স্কলারশিপে আবেদন করেছিলে আগের বছরে, অর্থাৎ মাধ্যমিক 2024-এ পাস করে এই নবান্ন স্কলারশিপে আবেদন করেছিলে, তারা এবছর ওএসসি স্কলারশিপে আবেদন হচ্ছে। এখনই আবেদন কয়েকদিন আগেই শুরু হয়েছে, হয়তো এক সপ্তাহ আগে আবেদন হচ্ছে। তোমরা ওই স্কলারশিপে ফ্রেশ আবেদন করে দাও, কারণ নবান্ন স্কলারশিপের কোনো গ্যারেন্টি নেই। যদিও ওদের কথা শুনে তুমি আবেদন করো, সেক্ষেত্রে গ্যারেন্টি নেই যে তুমি পাবে, কারণ অর্ধেক ছেলে এখনো পর্যন্ত এই নবান্ন স্কলারশিপের টাকা পায়নি প্রায় 2 বছর আগের পর্যন্ত। আমি কথা বলছি 2023-এ, 2023-এরও অনেকে পায়নি, 2024-এরও অনেকে পায়নি, আর 2025-এ যদি তুমি আবেদন করো সেক্ষেত্রে তোমার কোনো গ্যারেন্টি নেই। তাই তোমরা ওএসসি স্কলারশিপে অবশ্যই আবেদন করবে যারা SVMCM আবেদন করতে পারছো না। আশা করছি ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমি যে ইনফরমেটিভ ভিডিওগুলো তোমাদেরকে দেবো সঠিক সময়ে, সেগুলো তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে, বা যখনই তোমরা ইউটিউব ফিড খুলবে তোমার ফিডেই কিন্তু চলে আসবে ভিডিওটা যে আমি ভিডিও আপলোড করেছি। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওকে লাইক করবে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে। কারণ শুধুমাত্র তোমার নিজের জন্যই নয়, তোমার ভাই বোন, এছাড়া তোমার বন্ধু বা বন্ধুর ভাই বোনদের সকলের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট রয়েছে। যারা এই 60% নাম্বার পেলে SVMCM scholarship রয়েছে, সকলেই হয়তো পায়, অনেক ছাত্রছাত্রী। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় স্কলারশিপই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এই বিষয়ে সমস্ত আপডেট কিন্তু আমি চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই শেয়ার করে দেবে। আর এভাবে সাপোর্ট করতে থাকো। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করতে থাকলে আমরা এগিয়ে যাবো, তার সঙ্গে আমরা এগিয়ে গেলে তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের।